তো নামাজের পরে মহিলারা কোন দোয়া পড়বেন? আসলে দেখেন, আপনার মনের মধ্যে আল্লাহর কাছে কি চাওয়া এটা আপনি খুব ভালো করে জানেন। আপনি মনের মধ্যে চাওয়া মনে করেন যে আপনার সন্তানগুলি মানুষ হোক, আপনার মনের মধ্যে দোয়া একটা, আর আপনি পড়লেন আরেকটা। পড়লেন সমস্যা নেই, প্রত্যেকটা মানুষের সব দোয়াই কাজে লাগে, কোনো দোয়া বিফলে যায় না। তো আপনার বর্তমান সময়ে যে বিষয়টা বেশি প্রয়োজন, নামাজের পরে আপনি ওই দোয়াগুলি পড়বেন। যদি আরবিতে পারেন আরবিতে পড়বেন, যদি আরবিতে যে দোয়াগুলি আছে, যেমন কোরআন শরীফের আয়াত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ভাষা হাদিস আছে, দোয়া আছে, এগুলা যদি পারেন এগুলা পড়বেন। আর যদি এগুলা না পারেন তাহলে আপনার জন্য যে চাওয়া, এই চাওয়াগুলি আপনি আপনার মতো আল্লাহর কাছে বাংলা ভাষায় বলবেন, যেই রকমভাবেই পারেন, গুছায় পারেন অগুছালোভাবে পারেন। আল্লাহ তাআলা আপনার মনের কথাটা দেখবেন, আপনার মনের চাহিদা কি আর কীভাবে আপনি আল্লাহর কাছে বলছেন। তো ওইরকমভাবে যদি আপনি বলেন তাহলে আল্লাহ তাআলা আপনার মনের দিকে তাকায়া অগুছালো শব্দগুলিও আল্লাহ তাআলা আপনার কবুল করে নেবে। আর এর মধ্যেও তারপর আমি আপনাদেরকে কয়েকটা শিখাই। যেমন বর্তমান সময়ে সাপের যেই কঠিন ভয়াবহতা পুরা দেশের মধ্যে বিরাজমান, দেখা যাচ্ছে আপনি ঘুমাচ্ছেন, ঘরের মধ্যে একটা বিষধর সাপ ঘরের মধ্যে ঢুকে রয়েছে। তো এই ভয়াবহতা নিয়েও আপনি মাঝে মাঝে ঘরের মধ্যে ঘুমান। তো এই ভয়াবহতা কাটার জন্য আপনি নামাজের পরে দোয়া করতে পারেন, আউযু বিল্লাহি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা যদি পড়েন তাহলে আল্লাহ তাআলা শুধুমাত্র বিষধর সাপ না, শুধুমাত্র রাসেল ভাইপার না, আপনার ঘরের মধ্যে যাবতীয় যত বিষাক্ত সাপ পোকামাকড় আছে এই সবগুলি থেকে আল্লাহ তাআলা আপনার ঘরটাকে হেফাজত করে নেবে। যেহেতু আপনি নামাজের পরে দোয়া করতেছেন, নামাজের পরের যে দোয়াটা, ওই দোয়াটা আল্লাহর কাছে অনেক বেশি কবুল হয়। আর নামাজের পরপর যে দোয়াগুলি করে ওই দোয়াগুলি আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি বান্দার কবুল করে নেয়। কারণ নামাজের পরের সময়টাই আল্লাহ তাআলা তার বান্দার উপরে রহমতের দৃষ্টি দিয়ে তাকায় থাকেন। এরপরে আপনি আপনার ছেলে মেয়ে হবে বা আপনার ছেলে মেয়ে রয়েছে কিন্তু তারা অতটা ভালো চলাফেরা করতেছে না বা বুঝতেছে না, তখন আপনি আল্লাহর কাছে বললেন যে রব্বি হাবিলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে আমার সন্তানগুলিকে ভালো করে দেন। বা আপনি বললেন যে আল্লাহ আমার যে সন্তানটা আগত হচ্ছে ওই সন্তানটাকে আপনি নেককার সালেহ বানায় দেন। বা আপনার এই দোয়ার কারণে যে সন্তান আসবে এবং যে সন্তান আছে উভয় সন্তানকে আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে আপনার সন্তানকে নেককার সালেহ বানায় দিতে পারে। এরপরে আপনি আপনার কঠিন বিপদ সবসময় লেগেই থাকে, আপনি বিপদের মধ্যে থাকেন, তো তার জন্য দোয়া করতে পারেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তাআলা আপনার সমস্ত কিছু সহজ করে দিবে। এরপরে আপনি আরও বিভিন্ন রকমের যে দোয়াগুলি আছে আপনি যা পারেন ওইগুলাই পড়বেন।